Dr. Jafrul Haque, উত্তর যাত্রাবাড়ি, 4 নম্বর গেট, ঢাকা, বাংলাদেশ থেকে। আমার অনেকগুলি সাকসেসফুল ডায়াবেটিসের কারণে Gangrene রোগীর মধ্যে আজকে আরও একটা পেশেন্ট, যার নাম হলো মিস্টার তাজুল ইসলাম, বাড়ি হলো নোয়াখালী। ওনার পায়েরটার আগে অনেক বড় ক্ষত ছিল, ক্ষতটা এখন ভালোর দিকে অনেকটা কমে আসছে। আমি আশা করি ইনশাল্লাহ উনি মাত্র একবার ওষুধ দিয়েছি, যদি ওষুধ কন্টিনিউ করে ডায়াবেটিস পুরোপুরি কন্ট্রোল আসবে এবং ওনার পাটা আর কাটতে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন পায়ের ছবি না, যে পা নখগুলো কাটতে কাটতে, পা কাটতে কাটতে কী পর্যায়ে চলে আসছে। ওই যে ওই আঙুলগুলো বোঝা কতবার কাটা হয়েছে এই পর্যন্ত?
মানে 6-7-8 বার কাটা হয়েছে।
6-7 বার, 7-8 বার কাটতে হয়েছে বা কাটছে। তো এখন আমি মিস্টার তাজুল ইসলাম ভাই, ওনার সাথে কথা বলবো। ভাই, আপনার পাটা বলেন যে কী অবস্থা ছিল, এখন কি পর্যায়ে আছে?
ওই যে ডায়াবেটিসের কারণে, ডায়াবেটিসের শুরু হয়েছিল আজ থেকে প্রায় 24 বছর আগে।
24 বছর আগে।
তো পা কাটাটা শুরু হয়েছে প্রায় 15-16 বছর আগে থেকে।
15 বছর আগে থেকে।
তো কাটতে কাটতে বিভিন্নভাবে প্রথম বাম পায়ের এই যে বৃদ্ধাঙ্গুলিটা মনে হয় 3 বা 4 বার কাটা হয়েছে।
দেখা নখের দিকে। হ্যাঁ, এইটা চারিবার কাটা হয়েছে, এই নখটা চারিবার কাটা হয়েছে,
তারপরে জি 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 হ্যাঁ, তারপর আবার ডাইন পায়ে, জি, এরপর আবার এই পায়ে, এবারে যে কনিষ্ঠ আঙুলটা ফালানো হয়েছে, এই আর কি।
ওই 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 পায়ে কাটা হয়েছে। আচ্ছা, এই যে দেখো, এখানে দেখো, লাস্টে এই আঙ্গুলটা ফেলানো হয়েছে, নিচের দিকে না মোবাইলটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বারোটা করছিল সব।
হ্যাঁ, আবার এই যে ক্ষত দেখা যাচ্ছে, হয়তো এখানে যদি না আসতো ইতিমধ্যে আমার মনে হয় এটাও কেটে ফেলতে হইতো।
এটা এটা প্রায় আরও 2 বছর আগে থেকে শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো বিভিন্ন অ্যালোপ্যাথিক ওষুধ বহুত খাইছি, কিন্তু ওই হোমিওপ্যাথিকের পরে মোটামুটি আপনার থেকে প্রায় 4 মাস আগে নিয়েছিলাম। 4 মাস
ওর আগে একবার এই তো ওষুধ দিয়েছিলাম মাত্র এপ্রিল মাসের 9 তারিখ, 2025 সালে এপ্রিল মাসের 9 তারিখ।
কবে? এপ্রিল তারিখ, মে, জুন। হ্যাঁ,
তাহলে এপ্রিল, মে, জুন, 3 মাস হয়েছে।
জি, আলহামদুলিল্লাহ।
3 মাসের মধ্যে ওষুধ ওনার বোধহয় আরও 1 মাস আগে শেষ হয়ে গেছে না?
জি জি, 2 মাস না, 1 মাস খাইছি।
2 মাস খাইছে, 1 মাস খাইছে, 2 মাসে খাওয়া হয়নি। ওষুধ কন্টিনিউ করলে হয়তো আরও দ্রুত শুকাইতো। তো আমার এই ভিডিও করার উদ্দেশ্য হলো যে এই যে পা কাটতে হচ্ছে, উনি 15 বছর ধরে পা কাটছেন, হয়তো হোমিওতে না আসলে ইতিমধ্যে হয়তো তার পা কাটতে হইতো।
রাইট, এক একবার এক এক।
তো এই মানুষকে জানান দেওয়া যে আসলে হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে আসলে যদি ভালো কোনো হোমিও ডাক্তারের কাছে আপনার শরণাপন্ন হইতে পারেন, এই আপনার ডায়াবেটিসের কারণে যে Gangrene, সেখান থেকে আল্লাহ মাফ করবে। আমার অনেকগুলি সাকসেসফুল ভিডিও আছে, তার মধ্যে এটা হয়তো সাফল্যের পথে। আমি আশা করি হয়তো আর একবার বা দুবার ওষুধ দিলেই এই ঘাটা শুকিয়ে যাবে বলে আমি আশা করতেছি। এবং যখন এটা পুরোপুরি সারবে তখন আমি আরও একটা ফলো আপ দেবো। তো আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। আমি দোয়া করি আল্লাহ ওনাকে সুস্থতা দান করুক, আরও যে সমস্ত অসহায় মানুষ সবাইকে আল্লাহ সুস্থ দান করুক, এবং সবার কাছে আমার জন্য দোয়া চেয়ে এখানে শেষ করছি।
আল্লাহ বাঁচায় রাখেনি দেখেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।